রামু গোয়ালার ছেলেটি ম্যাথে একুশ পেয়েছে মোটে। পাবে না কেন, সারাদিন তো থাকেই মাঠে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার, বেঙ্গলিতে যদিও weak, but I don't care. আমার ছেলে কর্পোরেটেড, জার্মানিতে আছে। রামুর ছেলে রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছে নাইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে। ফোনে কিন্তু খোঁজ নেয় উইকেন্ড হলে। রামু ওর নাতির সাথে রোজ বিকেলে ঘোরে। আমাদেরও নাতনিটিকেও বড্ড মনে পড়ে। আজ নভেম্বরের ষোলো তারিখ, চোখের কোণে জল। একলা ঘরে বুড়ো বুড়ি স্মৃতিটুকু সম্বল। দরজায় কে নাড়ছ করা? এত রাতে কে এলে? তাকিয়ে দেখি মিষ্টি হাতে এসেছে রামুর ছেলে। সে ছেলে কয়, মাসিমা আজ নভেম্বরের ষোলো, আপনাদের বিবাহের অর্ধশতক হলো। ঘুমহীন চোখে ভাবছি বসে, সফল ছেলে কার? রামুর একুশ পাওয়া ছেলে, নাকি নাকি আমার জুয়েল স্টার?